বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখবে। মির্জা ফখরুল, মির্জা ফখরুল, আপনার সাথে ভারতের সম্পর্ক তো আগেও ভালো ছিল, মানে আপনি তো ভারতের সাথে সম্পর্ক রাখায় তো আপনি চ্যাম্পিয়ন। আপনার সাথে আরো পাঁচজন আছে না ছয়জন আছে, কিন্তু কথাটা হচ্ছে আমি তারেক রহমানের মুখ থেকে শুনতে চাই। আর একটা কথা বলি, একটা দেশ অন্য একটা দেশের সাথে সুসম্পর্ক রাখবে, এবং সেটা আমার দেশের চেয়ে যদি ভারত অনেক বড় একটা দেশ, অনেক বড় শক্তিশালী, তার সাথে আমি সুসম্পর্ক রাখবো, অফকোর্স আমি রাখবো। কিন্তু ওই দেশ যদি আমার সার্বভৌমত্বকে ছোট করে, আমার দেশকে যদি পানির তলে ডুবিয়ে দেয়, সশস্ত্র সংগ্রাম করিয়ে পার্বত্য চট্টগ্রামে আমার মা বোনদেরকে যদি খুন করে, আমার দেশে এসে যদি ওই কুত্তার বাচ্চারা আমার মা বোনদেরকে গুম করে, ওই কুত্তার বাচ্চারা এসে যদি আমার পুলিশকে ধ্বংস করে দেয়, আমার আনসার ভিডিপিকে ধ্বংস করে দেয়, কুত্তার বাচ্চা হিন্দুদেরকে দিয়ে আমার এখানে অরাজকতা তৈরি করে, সেক্ষেত্রে ওই দেশের সাথে আমার সুসম্পর্ক না, তাদের পুটকিতে আমি আঙ্গুল দেব। মির্জা ফখরুল, আপনাকে আমি কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই ভারতের এ ধরনের অযৌক্তিক আচরণের কোনোদিন সমালোচনা করেছেন, আপনি কখনো করেন নাই। বাংলাদেশের নির্বাচনকে ভারত কলুষিত করেছে, আপনি কখনো এটা নিয়ে কথা বলেন নাই। বাংলাদেশে এসে ভারত রেফারিগিরি করে, কে প্রধানমন্ত্রী হবে, কে বিরোধী দলের নেতা হবে, এটা নিয়ে আপনি কখনো কথা বলেন নাই। আপনি কখনো ভারতের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারত নীতি নিয়ে আপনি কথা বলেন নাই, শিল্প নীতি নিয়ে কথা বলেন নাই, বাণিজ্য নীতি নিয়ে আপনি কথা বলেন নাই। তাহলে আপনার মতো মহাসচিব এখন সুসম্পর্ক রাখবেন, ওটা তো আপনার আছে। আপনার পাশে হাত দিলে ভারতকে আপনি টের পান না? আপনার জাঙ্গার মধ্যে আপনি তো টের পান। ভারতের সাথে যেই নেতা বা যেই দল বাংলাদেশের কল্যাণ রক্ষা করে যদি কথা না বলে, সে কোনো নেতা না। বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা যদি ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, নেয়া দেয়ার ক্ষেত্রে যদি কোনো ব্যালেন্স না থাকে, তাকে আমরা নেতা মনে করি না।
অসংখ্য ধন্যবাদ।
সে যত শিক্ষিত হোক, সে যত এবিসিডি পড়ুক, তার পন্দের মধ্যে লাথি দেওয়ার পক্ষে আমি। বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি কোনো মানুষকে ছোট করতে চাই না, কিন্তু বাংলাদেশকে যারা ছোট করবে, বাংলাদেশের অস্তিত্বের যারা বিরোধিতা করবে, বাংলাদেশে যারা অরাজকতা তৈরি করবে, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, আমার কিছু আসে যায় না। আমি বাংলাদেশের দালাল, তাদের পাছায় লাথি দেওয়ার জন্য আমি চব্বিশ ঘন্টা রেডি, সেটা মির্জা ফখরুল হোক অন্য কেউ হোক।
জোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি তারা।